দেখা গেল ভোরে ভোর সাড়ে চারটে।
ওই সাড়ে চারটের দিকে। একদিন হাট যায়, সে ফোন করেছে।
পিএম রিপোর্ট তো এখনো আসেনি। হ্যাঁ ঠিক আছে। ওর স্ত্রী কোথায়?
বাড়ি
ওর বাপের বাড়ি কোথায়? মেয়েটার বাচ্চা কটা আছে? তুমি কি করো?
মেয়েটা বড়, ছেলেটা
কোথায়
রাজপুত।
রাস্তা? কোন এলাকায়?
ওই নাগরদিঘি।
নাগরদিঘি। চলো বৌদিকে তোমার কি হলো? ভালো ছেলে, আমাদের সঙ্গে কাজ টাজ করছিল, আমাদের মন্ডল প্রেসিডেন্ট ছিল তো, যুব ওর মিসেস কে গো? ওর বাড়ি কোথায় তোমার? না এটা তো বাড়ি মেদিনীপুর তো। এই দুটো বাচ্চা তো, তুই কোন ক্লাসে পড়িস? তুই এখন স্কুল যাইনি? এমনি কোনো ঝগড়াঝাটি হয়েছিল?
ওর সাথে কোনোদিনও কিছু ঝগড়া
আপনার বেটা কি করতো? আচ্ছা,
পার্টি করতো, প্রচুর পার্টি ওদের সাথে।
সে জানি, চিনি তো, ওই জন্য তো এলাম ছুটে।
পার্টি করতো,
হ্যাঁ, রাষ্ট্রবাদী ছিল একদম, খুব দেশের প্রতি, সব দেশের প্রতি খুব এ ছিল।
ভোরবেলা উঠে দেখছি যে একসাথে ঘুমাতে গেছি বারো সাড়ে এগারোটার সময় আসছে বাইরে থেকে, এসে ঘুমাচ্ছে দুজনে বারোটা পর্যন্ত ফোন দেখেছে। তারপরে
যখন রাতে ঘটনা ঘটলো তুমি দরজার আওয়াজ পাওনি?
না, আর আমাদের শব্দটা বুঝতে পারে না। ওকে ফোনে ডাকলেও বাইরে বেরিয়ে যায়, যে ডাকবে ও দুটো বাজে আড়াইটা বাজে বেরিয়ে ফোন।
তুমি ফোনে, ফোনটা পুলিশ নিয়ে গেছে হ্যাঁ?
হ্যাঁ,
তাহলে তুমি কি
আর সেই দিন কানে হেডফোন ছিল, ফোন আসলেও বুঝতে পারেনি, মানে অন্যদিন হেডফোন দেয় না, সেই দিনই নিয়েছে হেডফোন।
তুমি ফোন রেকর্ড পাওয়া গেছে? ফোন রেকর্ড কিন্তু তোমরা যখন ফোন হ্যান্ড ওভার করলে ভাইরা বসে দেখলে না?
না, আমরা ফোনটা আমরা তখন আমরা ঝামেলায় ছিলাম।
যেটা বলছে যে ফোনে কিছু ইয়ে দেওয়া আছে, ওটা কিন্তু ফলস আমার মনে হচ্ছে।
জামাইবাবু কোথায় গেল?
ফলস না, ফোন ওনার একা করে নিয়েছে, পুরো ফোন পুলিশের রেকর্ডে কি আছে?
আপনি বলুন না,
না হলে রেকর্ডটা তো দেখা উচিত ছিল। আপনি একটা কমপ্লেন করেছেন, মানে তুমি করেছো, এখন পিএম রিপোর্টটা আসুক, এরা তো সুইসাইড বলেই চালাচ্ছে পুলিশ, মিডিয়াকেও তাই বলেছে, তাই তো?
কিন্তু সুসাইড নয় ওটা।
সুসাইড, ওই সুসাইডটা এক দীর্ঘ এক মাস আগে করে।
আর আমাদের খুব সন্দেহ হচ্ছে হাত দুটো বাঁধা তো, হাত দুটো বাঁধা হলে কি করে সুইসাইড হবে?
সুইসাইড ওইটা লিখে দিয়েছে
একজন ফাঁসি দিলে
তারপরে একটা সুইসাইড নোট দেখাচ্ছে,
অনেকদিন আগে, ওইটা অনেকদিন আগে,
হ্যাঁ
এটা এক মাস আগে,
ওইটা এক দু মাস আগের একটু আমার সাথে মানে একটু মানে পারিবারিক একটু গন্ডগোল হয়েছিল, ওই হিসাবে দুজনে একসাথে আমরা মানে খাওয়া দাওয়া করে
এক মাস আগে করে সুসাইড।
ওটা অনেক আগে,
বসে আছি, ওইটা অনেক
হ্যাঁ,
পঁচিশ মার্চ,
আগে। হ্যাঁ,
পঁচিশ পাঁচ।
তো অনেক আগে মানে এমনি দুজনে বসে আছি লিখেছিল, ওইটাও লিখছিল।
সন্দেহজনক। পিএম রিপোর্টটা না না, ফরেন্সিক ওদের কাছে
সিডি আবার পোস্ট করে দিয়েছে, সেই দিনটা পেমেন্ট করতে হয়েছে তারপরে
না, আলাদা করে
পাঠালে তো হবে না, সেন্ট্রাল ফরেন্সিকে নিয়ে যেতে হবে।
তারা পোস্ট করে।
ওইগুলো
আমরা দেখি জানেন, এই পিএম রিপোর্টটা আসার পরে তারপরে দরকার হলে আইনি লড়াই, আপনারা তো রাজি আছেন আইনি লড়াই করতে, সত্যিটা সামনে আসবে।
পোস্টটা জানতে হবে। হ্যাঁ হ্যাঁ আমরা রাজি আছি। সঠিক তদন্ত দাবি আমাদের চাই, সঠিক তদন্ত করার জন্য
আমরা সঠিক বিচার চাই, আমরা
এই দীপঙ্কর,
কীভাবে মারা গেছে বা কীভাবে মরেছে আমরা সঠিক তদন্ত চাই।
আমরা সঠিক বিচার চাই। কেন
আচ্ছা, দল থেকে তো আমাদের মাইনরিটি মোর্চার সভাপতি ছিল, আমাদের কিছু দায়িত্ব আছে।
হ্যাঁ,
আমরা প্রাথমিকভাবে এটা একটা দু লাখ টাকা bjp থেকে দিয়ে গেলাম আমাদের দল থেকে। এটা সামান্য অর্থ দিয়ে তো মৃত্যুর হয় না।
না,
এই দুটো বাচ্চার পড়াশোনা আমরা দেখবো, বুঝছেন?
হুম
আমরা এই দুজন পড়াশোনা দেখবো, যদি হোস্টেলে থাকতে চাও বলবে, কোনো হোস্টেলে যোগাযোগ করিয়ে দেবো। একে কাছে রাখো।
কিছু একটা ব্যবস্থা করে আমি দুটো
আমি ভয়ের লোক, আমি
না না, পড়াশোনাটা দেখবো, আর এটা রাখো, এটা তুমি অ্যাকাউন্টে রাখো, রেখে তুমি এটা বাবার পরামর্শ নিয়ে তুমি করো।
আমি খেটে কি করে খাওয়াবো? আর খাবার আছে দাদা, আপনি তো জানেন আমার আর থাকার দরকার।
এটা দেখবো আমরা আবার পরে সুযোগ সুবিধা হলে।
হ্যাঁ, ওই বর্দার সঙ্গে কথাবার্তা বলুন না, বর্দার সঙ্গে কথাবার্তা বলে।
এমনি এমনি এমএলএ সাহেব, বিমান বাবু, সুশান্ত ভাই, এরা তো আপনাদের মাটি ফাটি দেওয়ার সময় যেটুকু সহযোগিতা অল্প স্বল্প করেছে, পরে আর বাদ দেখবো আমরা সবাই নজর রাখবো।
হ্যাঁ হ্যাঁ
আর এই দুটো বাচ্চার পড়াশোনার ব্যাপারটা আমরা দেখবো, আলোচনা করো।
খবর থেকে অপারেট হবে, আমার সঙ্গে যোগাযোগ থাকবে, ঠিক আছে?
এ ঘরে থাকুক, ওকে রাজি করাও, যদি হোস্টেলে থাকতে চায় রেসিডেন্সিয়াল হোস্টেলে পড়াশোনা, মাঝে মাঝে বাড়িতে আসবে, তুমি শনিবার গিয়ে দেখা করে আসবে, তাহলে কোথাও ব্যবস্থা করা যাবে, বলবে আমাকে, আমি কোথাও।
ও
কিছু একটা ব্যবস্থা করে দিন, নাহলে এখন আমি ভয় ভয় আছি, দুটো সব ছেলে মানে শ্বশুর শাশুড়ি দুটো ছেলে, আবার যদি কিছু হয়ে যায়।
না না, ভয়ের কিছু কারণ নেই, ভয়ের কোনো কারণ নেই, আমরা সিসিটিভি লাগিয়ে দেবো।
সে অসুবিধার ফোন আছে, আমি ফোন নাম্বার দিয়েছি,
না না, সিসিটিভি লাগিয়ে দেবো গেটের এক্সিট এন্ট্রান্সে, কত আঠারো বিশ হাজার টাকা লাগবে, কাউকে একটা বলে দেবো একটা সিসিটিভি লাগিয়ে দেবো, আমি পেমেন্ট দেবো, একটা সিসিটিভি লাগিয়ে দেবো।
সিসিটিভি আছে।
না না, এই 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 গলিটার এন্ট্রান্স এক্সিটে একটা সিসিটিভি লাগিয়ে দিয়েছি।
দূরে আছে, দেখা যাবে না। ফোন নেই, ফোনটা
বাবু কিছু দরকার হলে বলবেন, বুঝছেন?
আমি তো মনে হচ্ছে আমার ছাতাতেই আছি, আমাকে সবসময় দেখতে পাচ্ছি
সুশান্ত ভাই আছেন, এমএলএ সাহেব আছেন, বিমান
না, আমাদের
বোধহয়।
ভাই আছেন, মধুবাবু আছে, সুশান্ত ভাই আছে, এখানকার অন্যরা আছে। আমরা একদম আমাদের পরিবারের লোক ছিল বাকিবুল্লাহ ভাই, আমাদের পরিবারের লোক ছিল।
হ্যাঁ
দু হাজার আঠেরোতে বিমানের হাত দিয়ে জয়েন করেছে, এবং আমাদের যে অনেকগুলো মোর্চা আছে তার মধ্যেও মাইনরিটি মোর্চার সভাপতি ছিল। তো এটা আমাদের, আপনার যেমন লস, আমাদের পার্টিরও লস।
অবশ্যই অবশ্যই।
প্রচুর পার্টির লোকেরা এখানে হয়েছে।
আমরা আছি এই দু না না আমরা, আপনি শুধু আপনার বৌমাকে মেয়ের মতো দেখবেন, আর আমরা দুটো বাচ্চার পড়াশোনা দেখব।
দাদা বলছিলাম একটু পয়সাটা একটু পরিবারের কিছু নেই,
মা কিছু বলবেন আপনি? আমরা সব আছি, আপনার এক ছেলে হয়তো চলে গেছে, কিন্তু এতগুলো ছেলে আছে, আপনার চিন্তা নেই।
আরেকজন আছে।
আমরাও বিচার চাই আমরা।
বসির ভাই, তুই এখন কিছুদিন থাক এখানে, তারপর তো কাজে যাবি, তখন দেখা যাবে।
রিপোর্টটা কি আসে দেখুন।
হ্যাঁ, কটা দিন থেকে যা।
আমার নাম্বার তো দেওয়া আছে, কন্ট্যাক্টে আছে, অসুবিধা নেই।
দেখুন দাদা,
বসিরের নাম্বার নিয়েছো?
হ্যাঁ।
হ্যাঁ, ওর আছে।
দাদা একটু পেমেন্টটা কিন্তু বাড়াতে পারতেন যে ছেলে না কেস করে কারণ এদের তো জমি জায়গা কিছুই নাই, এরা আলাদা।
ঠিক আছে, প্রাথমিকভাবে করলাম তো আমরা, প্রাথমিকভাবে করলাম তো আমরা, নিশ্চয়ই করব। আমাদের উপরে থাকলে হবে, আমাদের ঠাকুর। আপনারা এখন বাড়িতে নাতি দুটো নাতি নাতিকে সামলান। আর বশির ভাই তুই চিন্তা করবি না, আমরা আছি। এটা প্রাথমিক কাজ করে গেলাম, দেখুন
এই বসি বাইরে।
এটা জানাজানি হয়। সাথে সাথেই জেলা সভাপতি সুশান্ত বেরা এবং আমাদের প্রাক্তন সভাপতি বিধায়ক রাজ্য নেতৃত্ব বিমান ঘোষ এবং স্থানীয় বিধায়ক বিশ্বনাথ কারক সহ সকলেই এসেছেন এবং আপনার প্রথা অনুযায়ী শেষকৃত্য যেটাকে বলে মাটি ইত্যাদি দেওয়ার ক্ষেত্রে তারা পাশে দাঁড়িয়েছেন পরিবারের। প্রাথমিকভাবে বাড়ির পক্ষ থেকে, বাকিবুল্লাহ ভাই বাড়ির পক্ষ থেকে একটা অস্বাভাবিক মৃত্যুর জন্য, সন্দেহজনক মৃত্যুর জন্য অভিযোগও করা হয়েছে। এখন আমাদের কাছে কতগুলো প্রশ্ন অধরা রয়েছে। একটা হচ্ছে মোবাইল ফোনে কল রেকর্ড, পুলিশ নিয়ে গেছে মোবাইল ফোন, এটা পুলিশের পরিবারকে অন্তত জানানো উচিত যে কল রেকর্ড থেকে লাস্ট কলটা কার এসছে, কি এসছে। এটা কিন্তু আইও বা পুলিশ অথরিটি এখনো পর্যন্ত পরিবারকে জানায়নি। পরিবার খুব প্যানিকড আছে। আমরা সিদ্ধান্ত নিলাম একটা সিসিটিভি এক্সিট এন্ট্রান্সে এখানে আমরা দু একদিনের মধ্যে পার্টির পক্ষ থেকে ওদেরকে লাগানোর ব্যবস্থা করে দেবো। এইটা জানানো হয়নি, ওদের মধ্যে কনফিউশন আছে। এবং ওনার মিসেস বলছে একসঙ্গেই আমরা ছিলাম একই ঘরে, তা কানে হেডফোন ছিল, কেউ বা কারা ডাকার ফলে, খুব পরোপকারী ছেলে ছিল, সামাজিক কাজ করত, আমাদের মাইনরিটি মোর্চার এই মণ্ডলের মণ্ডল তিন গোঘাটের সভাপতি ছিল। তা তাকে কেউ না কেউ ডেকেছে, সে সাথে সাথে বেরিয়ে গেছে। এটা তার স্ত্রীর একটা আশঙ্কা এবং অভিযোগ। এটা নিরসন করতে গেলে মোবাইল ফোনটা খুব দ্রুততার সঙ্গে পুলিশ নিয়ে গেছে, তার কল রেকর্ড বা কল হিস্ট্রি বের করে পরিবারকে জানানো উচিত, তাহলে সন্দেহ অনেকটা দূর হতে পারে। দ্বিতীয়ত হচ্ছে একটা সুইসাইড নোট পুলিশ আমাদের নেতৃত্বকে জানিয়েছে, তাতে পঁচিশ পাঁচ এই ডেটের, অনেক আগের, এটাও খুব সন্দেহজনক। এতে আমাদের বক্তব্য হচ্ছে ফরেন্সিক ল্যাবে দিলে হবে না, সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে দিয়ে এটা তার হাতের অক্ষর কিনা, কবেকার, এর সঙ্গে এই অস্বাভাবিক মৃত্যুর কোনো সম্পর্ক আছে কিনা এটা দেখা দরকার। বাকি আমরা সবাই এবং পরিবার ওয়েট করছে পোস্টমর্টম রিপোর্টের উপরে। পোস্টমর্টম পোস্টমর্টম রিপোর্টের পরে যদি আমরা দেখি কোনো অস্বাভাবিক কিছু আছে, পরিবার আইনের আশ্রয় নেবে, আমরা তাদেরকে পাশে থাকব। আমি এখানকার প্রতিবেশীদের দলমত নির্বিশেষে অনুরোধ করে গেলাম, তারা যেন পরিবারটাকে লক্ষ্য রাখে। তার এক ভাই রাজস্থানে পরিযায়ী শ্রমিকের কাজ করে, বসির, সেটাও দেখবেন। বয়স্ক বাবা আছে, একটা ছেলে একটা মেয়ে আছে। ছেলে মেয়ের পড়াশোনার ব্যাপারেও আমরা আমাদের দলের পক্ষ থেকে সব পাশে থাকব। আমাদের প্রাথমিকভাবে ওনাদের শেষকৃত্যের সময়ও আমাদের বিমান ঘোষ, সুশান্ত বেরা, বিশ্বনাথ কারকরা পাশে দাঁড়িয়েছেন, তাদের ব্যক্তিগতভাবে সাহায্য করেছেন। আজকে আমরা দলের পক্ষ থেকে কিছু আর্থিক সাহায্য করেছি। ভবিষ্যতে তার দুটো বাচ্চার পড়াশোনার দায়িত্ব সহ আরও কতটা কি সহযোগিতা করা যায়, এই আমাদের অত্যন্ত একটা বলিষ্ঠ কার্যকর্তা আঠারো সাল থেকে আমাদের সঙ্গে আছেন, আমরা সেটা চেষ্টা করব। ঠিক আছে।
দাদা, ডায়মন্ড হারবার থেকে গতকাল আপনাকে হুঙ্কার জানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আমি পাঁচটার সময় পাঁচটার সময় কলকাতায় একটা প্রেস কনফারেন্স আছে, ওখানে বলি।
দাদা, খানাকুলের খানাকুলের কালীতে বাঁধ ভেঙে গেছিল গত বছর, কিন্তু এবছর এখনো সারানো হয়নি এবং তারা ক্ষতিপূরণের টাকাও পায়নি।
চিড়াগুড় আছে তো, চিড়াগুড় আর তারপলিন আছে। জোড়া মন্ত্রী এসেছিলেন, তারা কেউ এলাকায় যায়নি, মানুষের ক্ষোভ আছে। গতবারে আমি বহু এলাকায় এসেছি, আমাদের এমএলএদের সাথে নিয়ে অনেক রিলিফ ওয়ার্ক করেছি, একাধিকবার এসেছি। তা মানুষের আমরা এবারে যেটা লক্ষ্য করেছি, দু হাজার চব্বিশে আমি কিছুদিন ইরিগেশন মন্ত্রী ছিলাম, তাতে দেখেছি ইরিগেশন দপ্তরের সঙ্গে ডিবিসির মিটিং হয়, আমিও করেছি, এক বছর আমি ছিলাম। এবং আপনার March, February, March, April, May এই চার মাস প্রি মনসুন ওয়ার্ক হয়, যেখানে বাঁধ ভাঙা হয়েছে, যেখানে স্লুইস খারাপ আছে, যেখানে ঘোগ তৈরি হয়েছে, এগুলো কাজ হয়। দু হাজার চব্বিশে টেন পার্সেন্ট হয়েছিল এবং আশ্চর্যজনকভাবে দু হাজার পঁচিশে রাজ্য সরকার বা ইরিগেশনের পক্ষ থেকে বন্যার আগে যে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে চার মাসের যে প্রি মনসুন ওয়ার্ক হয়, এবারে হয়নি। এই আরামবাগ জোন এবং ঘাটাল জোন সঙ্গে বিষ্ণুপুর জোন, মানে নিম্ন দামোদর বেসিন যেটা আপ টু আপনার উদয়নারায়ণপুর আমতা পর্যন্ত গেছে, এই জোনে এবারে প্রি মনসুন কোনো ওয়ার্ক হয়নি। তাই এবছর সাধারণ মানুষ প্রচণ্ড অসুবিধায় বিপদে পড়বে এবং সেটা এত তাড়াতাড়ি জুন মাসে কখনো হয় না, জুন মাস থেকে কিন্তু শুরু হয়ে গেছে। এবং এটা এবারে পুজো এগিয়ে এসছে, ছাব্বিশে সেপ্টেম্বর পুজো, সেপ্টেম্বর পর্যন্ত এখানে ভোগান্তি চলে, তার রেস অক্টোবরেও থাকে। আমরা আমি সুশান্ত বেরা জেলা সভাপতিকে বললাম যে আগামী সপ্তাহখানিকের মধ্যে আরামবাগ ইরিগেশন অফিসে একটা বড় জমায়েত এবং একটা বড়, এটা আমাদের পাবলিকলি আনতে হবে। আমার ডেট উনি নিলে বা ওনার যদি জেলা মনে করে আমাকে ডাকবেন, আমি আসবো। আমাদের সবাই এমএলএদের নিয়ে, এখানকার এমএলএদের নিয়ে আমরা এখানে, আমরা অপোজিশন, আমাদের দায়িত্ব এটা তুলে ধরা। আমাদের এমএলএরা বিধানসভায় বারে বারে তুলে ধরেছেন।
প্রত্যেকটা এখানকার যে চারজন এমএলএ আছে তাদের যদি বিধানসভার রেকর্ড দেখেন, প্রশ্ন উত্তর থেকে শুরু করে কলিং অ্যাটেনশন মেনশনে বারে বারে এই বন্যা নিরসন করার জন্য তুলে ধরেছেন। এবং নিম্ন দামোদর বেসিনে ভারত সরকার গ্যারেন্টি থেকে এডিবিআই থেকে যে পাঁচ হাজার কোটি টাকা দিয়েছেন, সে টাকা কোথায় গেল? পুরশুড়া খাল, আরামবাগ ক্যানেল সংস্কার, নিম্ন দামোদর বেসিনের কাজ, এগুলো কোথায় গেল কেউ চোখেই দেখতে পাচ্ছে না। এবং এবারে ভয়ঙ্কর হবে, কারণ প্রি মনসুন যে ওয়ার্ক এবারে হয়নি। কেন করেননি? কেন সরকারের টাকা নেই? তারা কি কি কোন কাজটাকে প্রায়োরিটি দিচ্ছেন? তারা গজা পেড়া বিতরণে যদি একশো কোটি টাকা খরচ করতে পারে, তাহলে কেন এখানে বন্যা নিরোধনে কাজ করবেন না? আমাদের যদি বলেন তোমাদের তো এমএলএ আছে, আপনাদের তো ভাই পঞ্চায়েত আছে, আপনাদের তো মিতালি বাগ সাংসদ জিতল, আপনাদের তো দায়িত্ব বেশি সরকারে। একশো কোটি টাকায় যদি গজা পেড়া বানাতে পারেন, তাহলে গোঘাট, আরামবাগ, খানাকুল, পুরশুড়ার লোককে, ঘাটালের লোককে বন্যার হাত থেকে বাঁচানোর জন্য কেন খরচ করতে পারবেন না?
জয় শ্রীরাম।
আস্তে আস্তে আস্তে, এখানে জয় শ্রীরাম না। এই বাবু বয়স বয়স বেশি বাবু পায়। মানবিক কারণে আমরা প্রথম থেকে আমাদের এমএলএ, জেলার নেতারা সবাই পাশে থাকবে। এটা আমি বা বিরোধী দল নেতা আমি, আমার এখানে কলিগরা আছেন, বিশ্বনাথ এখানকার এমএলএ, পাশের এলাকার এমএলএ বিমান ঘোষ, মধুবাবু আছেন, সুশান্ত ভাই আছেন, সভাপতি আছেন। আমরা এখানে এসেছি প্রথম কারণ মানবিক, দ্বিতীয় কারণ বিষয়টা খোঁজ নেওয়ার জন্য। তাতে অনেকগুলো প্রশ্ন এসেছে যেটা অমীমাংসিত। এক হচ্ছে ফোন নিয়ে চলে গেছেন পুলিশ, কল রেকর্ড বের করে পরিবারকে জানাননি যে কি অবস্থায় আছে। তারপরে সুইসাইড নোট দেখাচ্ছেন, সেটা পুরনো, পঁচিশ পাঁচে পঁচিশ পাঁচে যদি কেউ সুইসাইড নোট লেখে, সেটা এক মাস পরে সুইসাইড করে নাকি কখনো?
সুইসাইড নোট যেটুকু দেখা গেছে, সুইসাইড নোট লিখে কেউ মানে তার সুইসাইড করে, তো তাহলে এক মাস আগের সুইসাইড নোট সেটা ওর যে হাতের অক্ষর কে বলবে? সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে কেন পাঠাচ্ছেন না? এই এখনো পরিবার আতঙ্কে আছে এবং তার স্ত্রী বলছে আমরা একই বাড়িতে ছিলাম, ও খুব সমাজসেবী পরোপকারী, যে ডাকতো চলে যেত, লোকের বিপদ আপদ অসুখ বিসুখে ছুটে যেত। তা কে ডেকেছে? ফোনে হেডফোন লাগিয়ে শুয়েছে। তো এই সমস্ত অমীমাংসিত বিষয় এটাতে, এবং হাত দুটো বাঁধা ছিল, তারপর তা বডি নামানোর আগে কেউ বাঁধলো না আগে থেকেই বেঁধে তাকে খুন করে ঝুলিয়ে দেওয়া হলো, এই বিষয়গুলো তো পুলিশকে ক্লিয়ার করতে হবে।
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
আমরা প্রাথমিকভাবে প্রথম দিন আন্দোলন করেছে আমাদের লোকেরা, কিন্তু যখন সুইসাইড নোটের কথা পুলিশ বলেছে, বলেছে ভরসা রাখুন, আমরা নিরপেক্ষভাবে দেখব, তা আমরা সেই ওয়েট করছি। আমাদের ডিমান্ড খুব ভেরি সিম্পল, কল রেকর্ড প্রকাশ করতে হবে, সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে গিয়ে তার সুইসাইড নোট তাকে টেস্ট করিয়ে রিপোর্ট পরিবারকে দিতে হবে। এখন বিএনএস অনুযায়ী পরিবারকে সব কপি দিতে বাধ্য। আর থার্ড থার্ড হচ্ছে পোস্টমর্টম রিপোর্টের জন্য আমরা ওয়েট করছি।
পুলিশ প্রাথমিক পোস্টমর্টম রিপোর্টে বলছেন যেটা আত্মহত্যা।
না, এটাতে অনেক প্রশ্ন আছে, প্রশ্নগুলো ক্লিয়ার করতে হবে।
না, কোথাও কি ধামাচাপা দেওয়ার চেষ্টা?
না না, ওই রাত্রিবেলা বারোটার পরে বা এগারোটার পরে বা যে মুহূর্তে ঘটেছে ঘটনা, তাতে কল রেকর্ডটা কেন প্রকাশে আসছে না? যে কেউ ফোন করে ডেকেছিল কিনা, সে লোকটি কে? আর যদি না এসে থাকে সেটাও জানাতে হবে প্রিন্টের কপি প্রিন্ট আউট দিয়ে। আপনি বলে দিলে তো শুনবো না,
না, কোথাও
প্রিন্ট আউট দিতে হবে আপনাকে। পরিবার পেতে বাধ্য। ভারতীয় ন্যায়সঙ্গতা অনুযায়ী বাদীকে সমস্ত রকম ডকুমেন্টসের কপি দিতে ইনভেস্টিগেটিং অফিসার বাধ্য, পার্টিকে দিতে বাধ্য নয়, বাড়ি বাড়িকে দিতে বাধ্য।
এই পরিবারের পরিবারের সাথে কি দল থাকবে?
কোথাও কি ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে বিষয়টা?
পরিবারের সাথে দল।
প্রথম দিন থেকেই আছে ভাই, প্রথম দিন থেকেই আসছে।
হুম।
সাড়ে চারটার সময় বডি পাওয়া গেছে, আমাদের মন্ডল প্রেসিডেন্ট লোকাল লোকরা এসে গেছে।
হুম।
বেলার দিকে আমাদের বিমান ঘোষ পৌঁছে গেছে, সুশান্ত বেরা, বিমান বিশ্বনাথ কারক পৌঁছেছে, শ্রদ্ধা জানিয়েছে সবাই। প্রাথমিকভাবে যেটুকু তাদের ব্যক্তিগতভাবে সাহায্য দেওয়ার দরকার ছিল তার যে শেষকৃত্যে, তারা পকেট থেকে সে সাহায্য করেছে। আজকে দল থেকে আমরা একটা সামান্য অর্থ দিয়ে গেলাম তারাতে, আরও করব, দুটো বাচ্চার পড়াশোনার দায়িত্ব নিচ্ছি আমরা। অর্থাৎ দল তো এগুলো আমরা করি, আর মানবিক কারণে আমরা এসেছি। আঠারো সাল থেকে তিনি পার্টিতে যুক্ত হয়েছেন, নিষ্ঠার সঙ্গে করেছেন এবং তিনি একজন পার্টির কার্যকর্তা।
বাকিবুল্লাহ ভাই তিনি মন্ডল থ্রি গোঘাটের আমাদের মাইনরিটি মোর্চার সভাপতি। কার্যকর্তার পরিবারের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য। আমরা জনগণের পাশেই দাঁড়াই, ভোটের জন্য যাই না। রামপুরহাটের বকটুইতে যখন সাতজন মুসলিম মহিলা আর চারজন শিশুকে পুড়িয়ে দিয়েছিল, mamata banerjee যাওয়ার আগে আমরা গেছি। ওই বুথে আমরা সতেরোটা ভোট পেয়েছি একুশ সালে, ওই বুথে আমরা চব্বিশ সালে পঁয়ত্রিশটা ভোট পেয়েছি। ভোটের কথা ভেবে আমরা করি না। তামান্না খুন হয়ে গেল দুদিন আগে। আমাদের জেলা সভাপতি অর্জুন বিশ্বাস এবং প্রার্থী আশিস ঘোষ যথারীতি তার বাড়িতে পৌঁছেছে। ভারতীয় জনতা পার্টি হুঁশযুক্ত মানুষ আমরা, আমাদের হুঁশ আছে।
শাসক দলের কি কোনো যোগসাজশ দেখছেন? কোথাও কি ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে?
হ্যাঁ, অনেকগুলো তো অনেকগুলো এক্ষুনি মানে আমি একজন দায়িত্বশীল লোক তো, লিডার অফ অপোজিশন, আমার পক্ষে কনক্লুশন টানা ঠিক হবে না। কিন্তু অনেকগুলো প্রশ্ন উঠেছে, এর মীমাংসা কিন্তু ইনভেস্টিগেটিং অফিসার, থানার ইনচার্জ এবং এসপিকে করতে হবে। যদি স্যাটিসফাইড না হই আমরা নিশ্চয়ই হায়ার লিগ্যাল ব্যাটেলের জন্য রাস্তা খোলা আছে। এর আগেও বহু জিনিস হয়েছে, এখানেও করবে। তার পরিবার তো রাজি আছে এবং পরিবার কমপ্লিটলি বিজেপির উপরে ডিপেন্ডেন্ট। bjp সে কাজ তাকে করবে, লিগ্যাল সাপোর্ট তাদের দেবে।
দাদা, দীঘা যাওয়ার পথে মুখ্যমন্ত্রী কাঁথিতে দাঁড়িয়েছিলেন এবং সেখানে জনসংযোগ করেছেন।
আর এখানে না। হ্যাঁ, তো কি হয়েছে?
তৃণমূল বলছে মমতা ম্যাজিক নাকি অব্যাহত।
দক্ষিণ কাঁথিতে অরূপ দাস দশ হাজার ভোটে নির্বাচিত একুশ সালে, চব্বিশ সালে সৌমেন্দু অধিকারী পঞ্চাশ হাজার ভোটে নির্বাচিত। দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি। ভালো থাকবেন।
এই খাবার এই খাবার দিয়ে সাংবাদিকদের।